বিএনপিকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করেছিলেন না? আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করে বিএনপিকে ক্ষমতা থেকে নামিয়েছেন, ফলটা ভালোই পেয়েছেন। আপনাদের নেতা মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, তারপরে হচ্ছে আমাদের কাদের মোল্লা, তারপরে কামরুজ্জামান সহ অসংখ্য নেতাকে মিথ্যা মামলায় ফাঁসি দিয়ে হত্যা করেছে। আপনারা সব ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন। এই বাংলাদেশের যিনি শুধু জামাতে ইসলামের সম্পদ নন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের সম্পদ, ইসলামী উম্মার সম্পদ, যে তাকে কিভাবে তাকে হত্যা করা হলো, তার যে চিকিৎসা তার প্রয়োজন ছিল পিজি হাসপাতালে, সেই ডাক্তারকে নিষেধ করে দেওয়া হয়েছে পিসিআই না করার জন্যে। সে কারণে দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেছেন। সেটিও আপনারা ভুলে গেছেন, শুধুমাত্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থকে হাসিল করবার জন্যে। আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, যা আওয়ামী লীগের সবাই অন্যায় কাজ করে নাই, আওয়ামী লীগের সবাই দোষী নয়। জনাব তারেক রহমান বলেছেন, প্রথম দিনই বলেছেন, আপনারা সংযত হবেন, শান্ত থাকুন এবং আপনাদের বিজয় তখনই গৌরবান্বিত এবং মহিমান্বিত হবে যখন বিজিতরা আপনাদের কাছ থেকে নিরাপদ বোধ করবে। আপনি ভাবুন কতখানি প্রজ্ঞা সম্পন্ন একজন নেতা। তিনি বলেছেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, অকারণে কোনো আওয়ামী লীগের লোকের গায়ে কোনো টোকা দেবেন না। যারা অন্যায় করেছে তাদের আইনের আওতায় দাঁড় করাতে হবে, তাদেরকে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের বিচার হবে। কিন্তু এর অর্থ আওয়ামী লীগ অন্যায় করেছে বলে আপনি নিজের হাতে বিচার তুলে নেবেন, সেটি বিএনপি অ্যালাউ করবে না। প্রিয় সাথী এবং বন্ধুরা, নেতা বক্তৃতা দিয়েছেন, আমার নেতা না, সেই দলের নেতা। আচ্ছা, আপনাদের কাছে আপনাদের একটা সেন্টিমেন্ট আমি জানতে চাই। ভারতকে বন্ধু মনে করেন, আমাদের বন্ধু মনে করেন কে কে হাত তুলে দেখান তো। ভারত আমাদের বন্ধু কে কে মনে করেন এখানকার উপস্থিত দর্শকদের মধ্যে? আমাদের সবচাইতে বড় ক্ষতিকারক দেশ হচ্ছে ভারত। আমাদের জোটের, এক সময়ের জোটের সেই নেতা বলেছেন, আমরা এমন কোনো কাজ করতে চাই না যাতে করে ভারত আমাদের উপর অসন্তুষ্ট হয়। আহ, কি মধুর কথা, কি মধুর বাণী।
হ্যাঁ, এই জামাতের স্টিগমাকে বিএনপিকে বহন করতে হয়েছে দীর্ঘদিন। জামাতের আওয়ামী লীগ বলার সময় কোনোদিন বিএনপির নাম আলাদা করে উচ্চারণ করতো না, বলতো বিএনপি জামাত বা জামাত বিএনপি। এই জামাতের যে জামাত বারবার করে ভুল করেছে অনেক, ওরা পাকিস্তানের খুব দরদি ছিল, তাই তো? পাকিস্তানের পক্ষে তাদের অবস্থান ছিল। তারা দেশের পাকিস্তানকে রক্ষার জন্যে রাজাকার বাহিনী, আল শামস বাহিনী, আল বদর বাহিনী তৈরি করেছে এবং শান্তি কমিটি তৈরি করেছে। যে শান্তি কমিটি আওয়ামী লীগ কিছুদিন আগে তৈরি করেছিল বিএনপির নেতা, সাধারণ নেতাকর্মীদের ধরে দেওয়ার জন্যে। এবং এই কিন্তু সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জামাতে ইসলামী পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির বিরোধিতা করেছিল। এটাই হচ্ছে আশ্চর্যের বিষয়। বাংলাদেশের সৃষ্টির বিরোধিতা করেছে জামাত ইসলাম, এটি আর একটি ভুল। বিএনপির বিরোধিতা করে সেই মাসুল দিয়েছে, এতগুলো নেতা তাদের হত্যা করেছে আওয়ামী লীগ, তবুও তাদের শিক্ষা হয় নাই। আবারও ভুল করছে। ওরা বলছে বিএনপির কোলের পেটের মধ্যে থেকে এই জামাত ইসলাম বিকশিত হয়েছে, বিএনপি তাদের রক্ষা কবচ হিসেবে কাজ করেছে। এখন তারা বলে এক জালিমের হাত থেকে দেশ মুক্ত হয়েছে, আর এক জালিমের হাতে যাতে না পড়তে হয় সেজন্য আপনারা সজাগ এবং সতর্ক থাকবেন। এই জালিমটা কে? তাদের ভাষায় এই জালিমটা কে? এই বিএনপির সঙ্গে একদিন ঘর করলেন, বিএনপির সঙ্গে আন্দোলন করলেন, বিএনপির মন্ত্রিসভায় মন্ত্রিত্ব নিলেন, তারপরে হচ্ছে বিএনপি সর্বশেষ আপনাদের যখন মার্কা নাই তখন ধানের শীষ মার্কায় নির্বাচন পর্যন্ত করলেন। এখন বিএনপি এত খারাপ হয়ে গেল, বিএনপি এখন জালিম হয়ে গেল। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খুবই দুর্বলতা ছিল জামাত ইসলামের প্রতি। উনি ভালোবাসতেন জামাতের নেতা কর্মীদের। 1/11-এর সময়, এই পিছনে ভাই গল্প করো না প্লিজ। 1/11-এর সময় -2 থিওরি, দুই নেত্রীকে দেশ থেকে পাঠাবে। শেখ হাসিনা সুরসুর করে দেশ ছেড়ে চলে গেল। আমার নেত্রীর উপর চাপ দেওয়া হলো, আপনি দেশ ছেড়ে চলে যান। কালাম উল্লেখ করেছে, আমাদের অন্য বক্তা উল্লেখ করেছে। আমার নেত্রী বলেছেন, এই বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এখানে আমি মৃত্যুবরণ করব, আমি দেশ ছেড়ে কোথাও যাব না।
তখন শুরু হলো নির্যাতন। তার দুই ছেলের উপর নির্যাতন শুরু করা হলো। ছোট ছেলে একটু রোগাটে ছিল, নির্যাতন সহ্য করতে না পেরে ছোট ছেলে অকালে মৃত্যুবরণ করেছে। আর বড় ছেলে জনাব তারেক রহমানের মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে। তবুও খালেদা জিয়া মাথা নত করেন নাই কোন অপশক্তির কাছে, কোন স্বৈর শাসনের কাছে, কোন অন্যায়ের কাছে আমার নেত্রী মাথা নত করেন নাই। বিনা অপরাধে আমার প্রিয় নেত্রীকে এই 6 বছর অধিককাল জেলের মধ্যে থেকে যে অপরাধ আওয়ামী লীগ করেছে, স্লো পয়জনিং করে আমার নেত্রীকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছে। আজকে আমার নেত্রী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জনাব তারেক রহমান একটা বুকের মধ্যে কতখানি ব্যথা হয়।